আর ওয়াজর আয়োজন করছই, কারণ ওয়াজ নসিহত সামান্য দিন পরে প্রত্যেক মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় আরম্ভ হইব, তখন আর ওয়াজর ই কদর আর থাকতো না। আর এরপরে এখন শীতও এত বেশি নাই, যদিও গতকাল থেকে বোঝা যার শীত একটু বাড়িছে, কিন্তু এরপরেও আগামীতে তো আরও বাড়িব। এই হিসাবে শীতও নাই, গরম তো আর নাইও, মেঘ বৃষ্টিও নাই, বড় মজার একটা দিন, খাম কাজও নাই। রায় তো আলহামদুলিল্লাহ অনেক লম্বা হয়ে গেছে। এই হিসাবে এই সময় ওয়াজ করা এটা বড় মুনাসিব হইছে, ওয়াজের আয়োজন করাটা। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকর শুক্রিয়া, আল্লাহ পাকে আপনারা অনেক সাহেব অখলরে বাই অখলরে মসজিদ আইয়া হাজির হওয়ার তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ। আর আরো যারা বারে গেছইন ফেসা বিস্তেঞ্জাল লাগিয়া, আপনার খেদমত অনুরোধ করি আর খুব তাড়াতাড়ি তো শিবানী লোকা। এখন আর লম্বা ওয়াজের সময় নাই, লম্বা ওয়াজ মাগরিব পরে হয়, এখন দেরি হয়ে গেছে। আপনারা অনেকে খানিও খাইতা, এর বাদে নমাজও পড়িতা, হয়তো কেউ কিছু দূর দূরে থাকিও আইসেন বাড়ি করে যাইতা, এর লাগি যতদূর সম্ভব সংক্ষেপেও আপনার সামনে আলোচনা রাখার চেষ্টা করব। সাহেব হল, বুজুর্গ হল, এর আগে আমি আপনারা কইয়ার আমরা সব আল্লাহর গড় মসজিদের মধ্যে বোয়াত আছি। গতিকে আমরা যদি প্রত্যেকে নিয়ত করিলাই যত সময় তাকমু এতেকাফর মধ্যে তাকমু, মনে মনে আনিলেই হইব যে যত সময় মসজিদ ওয়াজ চলব সামান্য সময় আমরা এতেকাফর মধ্যে তাকমু, আল্লাহর ওয়াস্তে আমরা এতেকাফ তাকমু মসজিদের মধ্যে, তাহলে ওয়াজ শোনার লগে লগে এতেকাফরও একটা অতিরিক্ত সোয়াব আমরা পাইলি। আর এই কথাটা যদি আমরা সব সময় খেয়াল রাখতে পারি, আমলও করতে পারি, তাহলে প্রত্যেক দিন আমরা কয়েকবার এতেকাফর সোয়াব হাসিল করতে পারব। কারণ আমরা তো মসজিদ ও নমাজের লাগি আওয়া যাওয়া করি, যদি পাঁচবার মসজিদও যাই, যাবার সময় যদি আমি এতেকাফর নিয়ত করিয়া হামাই, ল মনে মনে খালি ওখান কই যে আয় আল্লাহ আমি যত সময় থাকমু আপনার লাগিয়া, আপনার সন্তুষ্টির লাগিয়া আমি এতেকাফর মধ্যে থাকমু, বস এতেকাফর নিয়ত হয়ে গেছে। আপনি যত সময় মসজিদ থাকবা এতেকাফর একটা আলগা সওয়াব পাইবা, নিয়ত করলে পাইবা, না করলে নাই।
নিয়ত করইনাতে মসজিদও আইবা, নমাজ পড়িবা, সোয়াব পাইবা, ঠিক আছে, কিন্তু এতেকাফর সোয়াবটা হইতা নাই। যদি নিয়ত লগে আলিলাইন তাহলে এতেকাফরও সোয়াব পাইলি বা। এখন আমরা যত সময় বুয়াত থাকবো ইনশাআল্লাহ এতেকাফর মধ্যে থাকবো। ভাই অকল, সাহেব অকল, আজকের রাইতো বহুত মুবারক রাইত, জুমার রাইত। কালকের দিন হইল জুমার দিন। আমরা বৃহস্পতিবার কোন রাইত হই, আসলে এটা জুমার রাইত, কারণ ইসলামী ক্যালেন্ডার মতে রাইত আগে আয় দিন পরে, এই হিসাবে এখন রাইত হয়ে গেছে শুক্রবার কুর, কালকে দিন হইব। আর জুমার দিন, জুমার রাইত, এটা বহুত বরকতালা, বহুত সম্মানী একটা রাইত আর দিন। সৌভাগ্যক্রমে কোনো মানুষের যদি মৃত্যু হয়ে যায় জুমার রাইত বা জুমার দিনও, কিছু রেওয়ায়তর দ্বারা, কিছু হাদিস শরীফের দ্বারা প্রমাণ পাওয়া যায় যে এন কবরের আজাব মা হইব, আল্লাহ তাআলা এনে কবরের মধ্যে আজাব দিতা নাই। সুবহানাল্লাহ, কত খুশির কথা নানি, সৌভাগ্যর কথা। এটা তো ইচ্ছা করি হইতো নাই, আপনি আমি চাইলে হইতো নাই বলে আমার জুমার দিন মৌত হোক, জুমার রাইত মৌত কইব নি, এটা তো আল্লাহ যার ভাগ্যর মধ্যে রাখবা তার হইব। এখান তো উলামায়ে কেরাম হলে কইতরা যদি কোনো মানুষের কোনো গুনার কারণে তার সাজাও হয় তে কিয়ামতর দিন বিচার হইয়া করে হইব। ই খবরও আলমে বরজখ যতদিন থাকবা অতদিন ছুটি। তে জুমার রাত জুমার দিনর এত ফজিলত। আল্লাহ পাকে আমরা রে এই দিন বা এই রাত মৃত্যু নসিব করুক, আল্লাহুম্মা আমিন। জুমার দিনের একটা বিশেষ আমল আমি আরো জায়গায় জায়গায় কইছি, আমরা প্রত্যেকের চেষ্টা করা দরকার, সূরায়ে কহফ তিলাওয়াত করা। জুমার দিন আমরা সবে সূরায়ে কহফ তিলাওয়াত করতাম। পনেরো পারার মধ্যে একটা সূরা আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, প্রায় আধা পারা। এই সূরা আমরা প্রত্যেকে তিলাওয়াত করতাম, বহুত ফজিলত আছে। এই হাফতার মধ্যে পুরা হাফতা সাত আট দিন পর্যন্ত আল্লাহ তাআলা এহর কিসিমর ফিতনা তাকি গুমরাহি তাকিয়া হেফাজতে রাখবা। সুবহানাল্লাহ। এই সূরার বিশেষ ফজিলত হইল, এই সূরা যদি আমরা তিলাওয়াত করি জুমার দিন ওলা, এই সূরার প্রথম দিকে দশ আয়াত আর শেষের দিকে দশ আয়াত সব সময় যদি আমরা পড়িতে থাকি, মুখস্থ করিলাই, তাহলে দাজ্জালর ফিতনার তাকিয়াও আমরা বাঁচিতে পারব। এখন তো দাজ্জালি ফিতনার জমানা চলে, দাজ্জালর ফিতনা, দাজ্জাল তো বাহির হওয়ার সময় আইওর, বেশি দেরি নাই বোঝা যার। আর ইসরায়েলের লগে তো যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। দাজ্জালর সেনা হইল কি ইসরায়েল, ইহুদিয়তা, এরাও আপনার লগ দিবা দাজ্জালর, এরাও যুদ্ধ করবা দাজ্জালর লগে হইয়া মুসলমানের লগে। আর শেষ পর্যন্ত মুসলমানেরও জয় হইব। হজরত ইমাম মেহদি তশরিফ আনবা, মুসলমান হলর তাইন হইবা সেনাপতি, আর যুদ্ধ হইব। আর এহুদিরে শেষ পর্যন্ত ওলা মারা দিবা, ওলা মারা দিবা। এহুদি যদি লুকাই গিয়া কোনো ফাত্তরর আড়ালে কিবা তো কোনো গাছর আড়ালে, তাহলে ও ফাত্তরে গাছে পর্যন্ত কইব, ওয়ে মুসলমান আমার ঘরে আইয়া এহুদি লুকাইছে, মারাইয়া, আমার ঘরে লুকাইছে মারাইয়া। ওলা অবস্থা হইব এহুদি হলর, লুকাইবার জায়গা হইতা নাই। একমাত্র একটা গাছ আছে, গরকদ গাছ, এই গাছটার যদি আড়ালে গিয়া লুকাই তে ই গাছে হইত নাই। আর আচরিত কথা, আল্লাহ রসুলের তো এটা ভবিষ্যৎবাণী দিয়া গেছে, এটা তো সত্য, কিন্তু কিতাবই আবার জানি না এহুদি হলে তারার দেশও খালি গরকদর গাছ লাগাইতা। আপনারা নেটও যদি সার্চ করিতে পাইবা, অনবরত খালি গাছ লাগায় ইহুদি হলে ইসরায়েলও আপনারা দেখবা খালি অনবরত গরকদর গাছ লাগাইতা। আবার রসুল্লাহ সাল্লাহ সাল্লামে কইছিল ও গাছের আওড়াইলে লুকাইলে তার আর এই গাছে হইতো নাই, কিন্তু আর ফাত্তরের আওড়ালে গিয়া লুকাইলেও ফাত্তরে কই দিব, গাছের আড়ালে গিয়া লুকাইলেও গাছে কই দিব, এ মুসলমান আমার ঘরে লুকাইছে ইহুদি, মার। শেষ পর্যন্ত ইহুদির ওলা আপনার সাবুত করা হইব। যদিও আইজ তারা জুলুম খতরা, অত্যাচার খতরা, আর দুনিয়ার মানুষের সামনে তারার প্রকৃতি, তারার মানে প্রকৃত রূপ যেটা, এটা তারা এখন প্রকাশ করে দিছে সারা দুনিয়ার মানুষের সামনে। সারা দুনিয়ার মানুষে দেখিলাইছেন, বুঝিলাইছেন, আস্থা পৃথিবীর মধ্যে সবথেকে বড় সন্ত্রাসবাদী সে। এখন আর খেওর বুঝতে অসুবিধা আর রইছে না। খালি মুসলমানের কথা নাই, মুসলমান হোক, খ্রিস্টান হোক, অন্য কোনো ধর্মের মানুষ হোক, সারা দুনিয়ার নিরপেক্ষ মানুষে, বরঞ্চ যারার দিলর মধ্যে সামান্য মানবতা আছে, সব মানুষে এখন বুঝি লইতে পারছে যে আস্থা পৃথিবীর মধ্যে সন্ত্রাসবাদী যদি কেউ থাকে তাহলে একমাত্র এহুদি। আর লগে লগে কিছু খ্রিস্টান হলেও লগ দিছইন আমেরিকায়। আমেরিকা তো আর আসলে আমেরিকাতে ইহুদিও আসইন, আমেরিকা ইহুদি আর খ্রিস্টান দুটাও মিলিয়া ও এরা আপনার এক লগ হইছইন হইয়া এখন দুনিয়ার মানুষরে তারা এই কথা প্রকাশ করিয়া দেখাই দিলেইছইন তারার তারার স্বরূপ কিটা।
তারা যে দুনিয়ার মধ্যে সব তাকি বড় সন্ত্রাসবাদী, সব তাকি বড় জালিম, সব তাকি বড় পশু, পশু তাকি আরো যে নিকৃষ্ট, এই কথা সারা দুনিয়ার মানুষের সামনে তারা এখন প্রকাশ করি দিছে। অথচ তারা এতদিন পর্যন্ত সারা দুনিয়ার মানুষরে দুকা দিছইন, ঠগিছইন, খালি দেখাইছইন রাষ্ট্রসংঘ, রাষ্ট্রসংঘর নিরাপত্তা আপনার কাউন্সিল, আরো বিভিন্ন জিনিস দেখাইছেন নানি, মানব অধিকার, নারী অধিকার, শিশু অধিকার, আরো কতটা দেখাইছেন। দেখাই দেখাই গরিব মানুষরে, গরিব দেশ সকলরে আপনার হত্যা করছইন, আর নিরীহ মানুষরে হত্যা করছইন, করছইন নানি। আমেরিকায় প্রায় এক কোটি মানুষরে হত্যা করিয়া আসছে, প্রায় এক কোটি মানুষ। আপনার আর জানা আছে জাপানও পারমাণবিক অস্ত্র আর অ্যাটম বোম খেয়ে ফেলাইছিল আমেরিকায়। জাপানের মধ্যে আমেরিকায় অ্যাটম বোম ছাড়িছিল, ছাড়িয়া লক্ষ লক্ষ মানুষরে হত্যা করছে। খে করছে? আমেরিকায় করছে। হ্যাঁ, হিরো সীমা আর নাগাসাকি আজ পর্যন্ত ইটা মানুষের ছবি আছে, ইটার সারা আপনার জাপানও ইটা সব সংরক্ষিত হিসাবে রাখা আছে। এই রকমর পশু, এই রকমর খারাপ হইল গিয়া আমেরিকার এই সমস্ত মানুষ, এই সমস্ত পশু অকল। আপনারা জানা আছে এরা যে কত বড় দাজ্জাল আর কত বড় মিথ্যাবাদী, কত বড় যে মিথ্যাবাদী। আপনারা জানেন সদ্দাম হুসাইনে নর কাছে আপনার পারমাণবিক অস্ত্র আছে হইয়া মিশা কথা রঠাইয়া আর সদ্দাম হুসাইনকে ধ্বংস করা হইল আর হত্যা করা হইল। কিন্তু কই পারমাণবিক অস্ত্র বার হইছে নি? কোনো পারমাণবিক অস্ত্র? মিশা মাত ইলা এক দুই নাই, অনবরত মিশা মাত মাতি মাতি ও এখনো মিশা মাত মাতিতরা, এখনো মিশা মাত মাতিতরা। আপনারা জানেন কয়েকদিন আগে ইসরায়েলে জানাইছে ইয়াহিয়া সিনওয়ার ডে আমরা অবরোধ করি লইছি, এখন তান বাড়ি বেরিয়ে লইছি, আর বাড়াইয়া যাইতা পারতা নাই, আমরা হয়তো তানে জীবিত অবস্থায় ধর্ম আন্নাইলে হত্যা করিলি। হামাসর নেতা আর এই আক্রমণের মাস্টার মাইন্ড যায় ইয়াহিয়া সিনওয়ার থান গড় অবরোধ করি লইছি, এখন ধরিলেই কই গেল, কই ধরলা, কই তানে পাইলা, কই কই হত্যা করলা? মিশা মাত। এই রকমের একটার পর আর একটা মিশা মাত। আপনারা শুনছই আরো একটা আপনার এই শিফা হসপিটালের তলে হামাসর টানেল হইয়া আপনার এই হসপিটালের উপরে আক্রমণ করা হইল। হসপিটালের রোগী সকলরে আপনার হরানি হইল, মুর্দা লাশ সকল ইকান তাকিয়া স্থানান্তরিত করতে দেওয়া হইল না, কতটা করা হইল, কারণ ইনো নিচে হামাসর বড় বড় নেতা সকল আছে, ইনো হামাসর টানে সকল আছে, খোয়া হইল, হই হই বার হইল, বার হইছে নি কোনটা বার হইছে না তো। তে মিশা মাত মাতা এটা হইল কি তারার এক নম্বর অভ্যাস, দুকাবাজ, দুকা দেবা মানুষরে, মিশা মাত মাতা, আর এরপরে মানুষরে হত্যা করা, মানবতার নাম গন্ধ পর্যন্ত তার কাছে নাই। আর আচরিত কথা, তারার কিছু ধর্মীয় পণ্ডিত হলে পর্যন্ত তারারে হইয়া হইতরা যে আমরার ধর্মগ্রন্থ মতে ইহুদি ছাড়া যে কোনো ধর্মের মানুষ হোক খালি মারো, কোনো গুণা নাই। উদয়ত্রানি খিজাত ধর্ম, ইহুদি বাদে দুনিয়ার যে কোনো মানুষ হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, মারো, কোনো গুণা নাই, কোনো গুণা নাই। হত্যা করো, শিশু আপনারা হত্যা করলে কোনো বাধা নাই, নারী হত্যা করলে কোনো বাধা নাই, দর্শন করলেও কোনো বাধা নাই। ইন্না লিল্লাহ, ও হইল কি ধর্ম। তাই যাই হোক, এরা হইলা গিয়া দাজ্জালর অপেক্ষার মধ্যে আছে, দাজ্জাল বাহির হইতো আর তারা দাজ্জালর নেতৃত্বের মধ্যে লড়াই করতা, কিন্তু আল্লাহ রসুলে তো জানাই দিছই যত দাজ্জালর নেতৃত্বের মধ্যে লড়াই করো না কেনে, কিন্তু শেষ পর্যন্ত পরাজয় তোমার তান লাগিয়া অবধারিত, পরাজিত হইতে লাগবো। আর দুনিয়ার সব জিনিসে ঘৃণা করবো। আজ তো আলহামদুলিল্লাহ আরম্ভ হয়ে গেছে। দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষ যারার মধ্যে সামান্য মানবতা আছে, সব মানুষ আজ ঘৃণা করে, আজ ঘৃণা করে। আমেরিকার মানুষেও ঘৃণা করে, ব্রিটেনের মানুষেও ঘৃণা করে, স্পেনের মানুষেও ঘৃণা করে। আস্তা পৃথিবীর যত মানুষ যারার মধ্যে সামান্য মানবতা আছে, এরা সবে এখন ইহুদিরে ঘৃণা করে, আর সবে ঘৃণা করব, এমনকি পাথরেও ঘৃণা করব, এমনকি গাছেও ঘৃণা করব। আর কইব, ও মুসলমান, আমার ঘরে ইহুদি লুকাইছে মারাইয়া। এই অবস্থা হইব টান টান। আর টান টান যেগুর অপেক্ষা খতরা, এইগুলোও শেষ পর্যন্ত হত্যা করা হইব। ইগে তো বহুতটা দেখাইব কেরেশমা, আল্লাহ তারে বহুত শক্তি দিবা পরীক্ষার লাগিয়া, মানুষের ইমান পরীক্ষার লাগিয়া, সে ইমানের মধ্যে ফাক্কা আছো আর সে খাসা, পরীক্ষা হইব। হে খুদাই দাবি করব, সে তার খুদাই তার কেরেশমা দেখিয়া খুদাই মানো, আর সে ইসলামের উপরে আর ইমানের উপরে টিকিয়া থাকো। আল্লাহ পরীক্ষা লইবা, পরীক্ষা লইবা, লোয়ার বাদে শেষ পর্যন্ত তারেও হত্যা করা হইব। তারে হত্যা করার লাগিয়া হযরত ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা আসমান তাকি অবতর অবতীর্ণ করবা। হযরত ঈসা আলাইহিস সালাম মারা গেছেন না, খ্রিস্টান হলে ও দেখো আজ খ্রিস্টান আর ইহুদি হয়ে গেছে, আচরিত কথা, আচরিত কথা, আজ খ্রিস্টান আর ইহুদি এক হয়ে গেছে মুসলমান মারার লাগিয়া।
আর নাইলে তারার তো একবার কথা নাই। খ্রিস্টান হলর টান টান নবী, তারা তো অনেকে এনে আপনার উপাস্য মানইন, অনেকে এনে আল্লাহর বেটা মানইন, আল্লাহর পুত্র মানইন, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু তারার ধারণা হইল ইহুদিয়ে তারার যিশু খ্রিস্ট হযরত ঈসা আলাইহিস সালাম রে সুলি দিলাইছে, সুলি দিলাইছে, তানে তারা হত্যা করি দিছে। ও ধারণা হইল ইহুদি হকলে এই ধারণা এটা দিছইন, আর খ্রিস্টান হকলে ওইটা মানিয়ে নিছইন গিয়া। এই কারণে আপনারা দেখছেন ও যে ফুরন চিহ্ন, ক্রুশ চিহ্ন যেটা, এটা তারা খুব সম্মান দেয়। তারা ওটা দেখায় যে ও বলা আপনার লাকড়ির মধ্যে দেখেন ফাঁসি দেওয়া আর চুলি দেওয়ার মধ্যে বেশ কম আছে। ফাঁসি দেওয়া তো হইল রশি গলার মধ্যে লাগাইয়া ঠাঙ্গাই দিই, আর ক্রুশ করা, ক্রুশবদ্ধ করা কিলা, ও একটা লাকড়ির মধ্যে আপনারে ওলা উবা করাই তো হইব, লাকড়ি ওলা আপনার ফুরন চিহ্ন লাখান বানাইয়া ওটার মধ্যে লাগাইয়া আপনার ফিট লাগাইয়া আর দুদিকে আত নিয়া ফেরাক মারিয়া আর ও লটকাইয়া আপনারে তুই দিবা। ওন আপনি উপাস রইতায়, মরতায়, হুকাইতায়, ঠান্ডা খাইতায়, শেষ পর্যন্ত কষ্ট করি করি মরতায়। ও তারা হইল, তারা কয় যে হজরত ঈসা আলাইহিস সালাম রে সুলি সুলি দিলাইছে তারা, কিন্তু কোরআনে করিমে কারে পরিষ্কার ভাবে এই কথা কইছে, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তারা ঈসারে হত্যাও করতে পারছে না, সুলিও দিতে পারছে না। হ্যাঁ, বার রাফাহুল্লাহ, ঈসা আলাইহিস সালাম রে তো আল্লাহ তাআলা আসমানও উঠে দিছে, আর কিয়ামতের আগ পর্যন্ত তাই থাকবা আসমানও। আর যে সময় দাজ্জাল বাহির হইয়া আস্তা দুনিয়ার মধ্যে মারা দিব, মানুষরে গুমরা করব, মানুষের উপরে জুলুম অত্যাচার করব, ও শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম রে নাজিল করবা। তাইন খানো নাজিল হইবা সিরিয়াত, দিমিশ, দামাস্কাস যেটারে কয় দিমিশক, অর্থাৎ সিরিয়ার রাজধানী দিমিশক নানি দামাস্কাস, এই জায়গার মধ্যে নাজিল হইবা হজরত ঈসা আলাইহিস সালাম। আসমান তাকি লামিবা, আর লামিয়া তাইন দাজ্জাল রে খুঁজাইবা, খুঁজাইয়া গিয়া খানো পাইবা লুদ, লুদ শহরের মধ্যে। আচরিত কথা দেখুন, আল্লাহর রসুলের কথা এটা এক জমানাত মানুষে বুঝতে পারছি না, বুঝা কঠিন আসলো। নবীজে যে সময় কইসই এই সময় ইতা অঞ্চলে ইহুদি আসলা না, ইটা অঞ্চলে ইহুদি আসলা না। ইসরায়েল যে গঠিত হয়েছে আপনারা জানেন ইসরায়েলের ইতিহাস, উনিশশো আটচল্লিশ ইংরেজি তো ইংরেজি এই ব্রিটেনে আমেরিকায় ওটা শয়তানি করিয়া সারা দুনিয়ার তাকি তুবাই তুবাই আনিয়া মুসলমানের দেশ ফিলিস্তিনের মধ্যে তারা মুসলমান রে হরাইয়া মুসলমান রে বহিষ্কার করিয়া অন ইহুদিরে বুয়াইয়া এক দেশ বানাইয়া দিছে। আর ইটার ফারাদারি তারা অসময় তাকে লইয়া আইজ পর্যন্ত খতরা, এখন পর্যন্ত তারা ইতারে ফাড়া দিতরা, ফাড়া দিয়া রাখতরা। আর অস্ত্র শস্ত্র আপনারা দেখতরা এই যে বর্তমান যুদ্ধর মধ্যে সারা অস্ত্র শস্ত্র খেদের আমেরিকায় দের, ব্রিটেনে দের, জার্মানিয়ে দের, এর বাদে আপনার ফ্রান্সে দের, ও সমস্ত পশ্চিমা দেশ হলে সারা দিয়া যাইতরা, সেনা অকল দিতরা, আপনার বারুদ গুলা বারুদ দিতরা, অস্ত্র শস্ত্র দিতরা, টেকা পয়সা দিতরা, সব কিছু দিতরা, দিয়া লড়াই করতরা। ও এক মুঠ মানুষ হামাসর এক মুঠ মানুষরে মারার লাগিয়া, আর আপনার এই ফিলিস্তিনর সামান্য নিরীহ মানুষ সকল কথারে হত্যা করার লাগিয়া। দেখছুননি এই ইসরায়েল আসলো না, নামও আসলো না, গন্ধ আসলো না, কিচ্ছু আসলো না। মদিনার মধ্যে তারা ওলা ষড়যন্ত্র করছই, কতখান ষড়যন্ত্র করসলা এটা আজকের অবস্থা দেখি আমরা কিছু অনুমান করতাম পারব। ও কারণে তো আপনারা জানোই হিটলারে এমনি মারছেন, নিরপেক্ষ মানে সব মানুষের ইলা হত্যা করা আমরা সমর্থন করি না। হিটলারে তো আর বাস বিচার করছে না যে ইহুদি পাইছে ও ইহুদিরে মারছে, আমরা কিন্তু এটা সমর্থন করি না। এহুদি হোক আর খ্রিস্টান হোক আর যে হোক না কেনে, যে কোনো ধর্মের মানুষ হোক না কেনে, যে কোনো মানুষ হোক না কেনে, নিরীহ মানুষের হত্যা করার সমর্থন ইসলামে এক সেকেন্ডর লাগিও করে না। নিরপরাধ, নিরপরাধী মানুষ, নিরপেক্ষ মানুষ, নিরীহ মানুষ, নির্দোষ মানুষ, এমনকি যুদ্ধর ময়দানের মধ্যেও কোনো নারীরে হত্যা করা, কোনো শিশুরে হত্যা করার সমর্থন এক সেকেন্ডর লাগিয়েও ইসলামে করে না, এটা আমরা মানি না। তবে তবে হি বেটা তো আপনার মারছে যে এমনি কোনো মারছে, কারণ পাইছে তো এর লাগি মারছে, তার তো রাগ উঠিছে এর লাগি মারছে। কতজন মারছে ইহুদি? ষাট লক্ষ ইহুদি মারছে, বড় নির্মম ভাবে হত্যা করছে। ইতারে আপনার গরর ভিতরে ঢুকাইয়া আর গ্যাস ছাড়িয়া আপনার এর বাদে ইতারে শ্বাসরুদ্ধ করিয়া মারছে। আন্দাজ হইতরানি অত গুসা তার, অত রাগ ইহুদি জাতির উপরে। ষাট লক্ষ ইহুদি মারছে হিটলারে। হিটলার মুসলমান না, জানিয়া রাখবা, হিটলারে মারছে। হিটলার কোনো মুসলমান আসলো না, হিটলার একজন খ্রিস্টান আসলো। এই হিটলারে মারছে ষাট লাখ, আর এই কথাও মানুষে কই, হিটলারে বলে কইয়া গেছে আমি সারা ইহুদি মারিয়ান না রে বা তুলা হইব থইয়া যাইয়া। মানুষে বুধবাইতা করিয়া যে ইহুদি কি জিনিস, ইহুদি যে কত বিষাক্ত, এই কথা বুঝার লাগি আমি সামান্য ইহুদি দুনিয়াত থইয়া যাইয়ার হাবুগুলি মারি লাইলে মানুষে আইয়া খালি আমারে দোষারোপ করবার গালিয়াইবা কইবা হিটলার ইগো বড় জালিম আসলো, ইগে সারা ইহুদি মারি লইল, কিন্তু তোরা বিষ যদি তৈয়া যায় তে অগুন্তরে দেখিয়া বুঝ হইবা যে ইটা কতখান বিষাক্ত আর কতটা ডেঞ্জারাস, ইটার ভিতরে যে মানবতার লেশ মাত্র নাই, ও কথা বুঝার লাগি আমি কিছু ইহুদি বাকি থইয়া যাইয়ার। তে এগুনতে কতখান ষড়যন্ত্র করছ মদিনাত নবীজির লগে আপনারা চিন্তা করুকা, নবীজি আর তারার লগে সন্ধি করছ আমরা এক হইয়া থাকমু, কিন্তু ষড়যন্ত্র মক্কার মানুষরে আরো বিভিন্ন জায়গার মানুষরে খলে খলে দাওয়াত দিয়া আনিয়া মুসলমানরে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করছ। অবশেষে আল্লাহ রসুলে তারারে ইগান তাকিয়া বহিষ্কার করছ, কইছেন যাও তোমরা রে মারিয়ান না, তোমরা রে মারিয়ান না, হত্যা করিয়ান না, যাও ওইলে দেশ ছাড়িয়া তোমরা অন্য জায়গাত যাও গিয়া। তখন অন্য জায়গাত যাবা অত কঠিন আসলো না, সহজ আসলো। তারা গেছেন খয়বর, খয়বর তাকি শেষ পর্যন্ত সিরিয়ার দিকে আপনার গেছইন, সবাই দিকে গেছইন সফর করিয়া আর বহিষ্কার হইয়া গেছেন গিয়া। কিন্তু তখন ইসরায়েল নামর কোনো রাষ্ট্র আসলো না, কোনো কিচ্ছু আসলো না। আর হৌ সময় ইহুদি সামান্য মানুষ আসলা, কিন্তু আল্লাহ রসুলে ভবিষ্যৎবাণী দিয়া গেছেন যে কিয়ামতর আগে তোমরা ইহুদি অগলর লগে যুদ্ধ হইব, বড় কঠিন যুদ্ধ হইব, আল্লাহ রসুলে ভবিষ্যৎবাণী দিয়া গেছে। তখন তো বোঝা গেছে না, আল্লাহ রসুলে এই কথাও কইছ দাজ্জালে নেতৃত্ব দিব আইয়া, দাজ্জালর খর ধরবাই কিন্তু, আর দাজ্জালরে হত্যা করা হইব লুদ শহরের মধ্যে। লুদ আন্দাজ পাইতানি, লুদ ইকান খানো বর্তমান ইসরায়েলও, ইসরায়েলের মধ্যে লুদ শহর। এই লুদ শহরের মধ্যে গিয়া হযরত ঈসা আলাইহিস সালামে দাজ্জালরে হত্যা করবা। অতখান পর্যন্ত আল্লাহ রসুল কইয়া দিলেইছইন। ইটা অঞ্চলের মধ্যে ইহুদি না আসলাও না যে সময়, হৌ সময় আল্লাহ রসুল কইছইন। আর আইজ তো আমরা দেখি, আর আইজ কত বছর উনিশশো আটচল্লিশ ইংরেজি তাকিয়া এই ইসরায়েল স্টেট এটা হইছে প্রায় পঁচাত্তর বছর হইছে বা তুলা বেশ। এই দেশ এটার অস্তিত্ব আসলো না, আমরা বোঝা কঠিন আসলো, কিন্তু আইজ দেখি আর আল্লাহ রসুলের কথা এটা হর অক্ষরে অক্ষরে ফুরা হওয়ার পথে। তে যাও, এই দাজ্জাল আর দাজ্জালর আগমনের আগে দাজ্জালি ফিতনা সারা দুনিয়ার মধ্যে ছড়ার, জুলুম, অত্যাচার, দুকাবাজি, মিসামাত ইত্যাদি এই সমস্ত সারা দুনিয়ার মধ্যে আপনার ছড়ার। এইসব ফিতনা গুমরাহি তাকিয়া বাঁচবার লাগিয়া মানুষে ইমান দে বেসের ওই রকমের যে আপনার গুমরাহি ফিতনা কথার তাকি বাঁচার লাগিয়া বহুত বড় একটা ঔষধ, বহুত বড় একটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমল আমরা রে হইয়া দিছেন, এটা হইল সূরায়ে কহফ তিলাওয়াত করা। আর এই তিলা সূরা তিলাওয়াত করলে আল্লাহ পাকে বিশেষ নূর দান করেন মানুষের দিলর মধ্যে। এই কারণে আমরা সবাই চেষ্টা করতাম জুমার দিন সূরায়ে কহফ ফজরের বাদ তাকি লইয়া মাগরিবর আগ পর্যন্ত যে কোনো টাইমে যখন সময় পাই, জুমার আগে পড়ি লইলে বেশ বালা, নতুবা জুমার পরে পড়িলেও হইব, বরঞ্চ খেও খেও হইতরা জুমার রাইত পড়ি লইলেও হইব। এই সূরা আমরা পড়িতাম জুমার দিনের, এটা হইল বিশেষ একটা আমল। সাহেব হল, বুজুর্গ হল, আমরা ওয়াজ নসিহত ইটা বড় দরকারি। আপনারা যে মসজিদের ওয়াজের আয়োজন করছেন আর অনেক বাই হল সাহেব হল হাজির হইছেন, আপনারা গুরুত্ব বোধ পাইছেন করিয়া হাজির হইছেন, আর অনেক বাই হল হাজির হইছেন না, তারা আসলে বুঝছে না। বাই।